আমাদের বউরা বিধবা হবে না তো? আমার সন্দেহ হচ্ছে যে আমি রাস্তায় চললে ও আমাকে লোক মারফতে মেরে দেবে না তো? ইদানিং পরে আমি আমাকে থ্রেট দেওয়া হয়েছে, জয়পুর থেকে একজন আছে, সে পরিষ্কার বলেছে যে ওকে মার্ডার করে দেওয়া হবে। ওরা তো সুপারি কিলার দিয়ে আমাদের ছড়িয়ে দিতে পারে। যদি ভবিষ্যতে কিছু হয় তার জন্য দায়ী কাইজার আহমেদ। পরিষ্কার ভেবে বলছি, কাইজারের এগেনস্টে জিহাদ ঘোষণা করছি। ঘরের মধ্যে বসে কেন মিডিয়া বাইট দিচ্ছ? আজকের আরাবুলের বাড়ি গিয়ে কেন মিডিয়া বাইট দিচ্ছ? প্রকাশ্যে যদি দম থাকে আর তুমি যদি তৃণমূল কংগ্রেসের নেতা বলে দাবি করো, তাহলে প্রকাশ্যে ভাঙড় বাজার, ঘটকপুকুর বাজার, পাগলাহাট বাজার, প্রত্যেকটা বাজারে গিয়ে বাইক চালাও, দেখি দেখি তোমার সৎ সাহস থাকে তুমি বাইক দাও। তুমি যে বলছো ধরে নেওয়ার জন্য, আমরা বলছি গণতন্ত্রের পক্ষে তুমি যেখানে যাবে সেখানে মা বোনেরা এবং আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা তোমাকে ঝাঁটা জুতো লাঠি নিয়ে ঘোরা করে ধরে নেবে। আজকের এই কাইজার যা করা শুরু করেছে, কাইজার যা বলা শুরু করেছে, আজকের আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, যারা নেতৃত্ব আছি, অঞ্চল নেতৃত্ব যারা আছি, আমার গ্রাম পঞ্চায়েত সদস্যরা যারা আছে, এরা আতঙ্কই আছে। কেন এই কাইজারের মতো লোক, এরা তো পয়সাওয়ালা, বিগত দিন যা এই পার্টির মধ্যে থেকে, তৃণমূল কংগ্রেসের মধ্যে থেকে যে বেগে প্রমোটারিং থেকে আরম্ভ করে পাট্টা জমি থেকে কেনাবেচা করে যে বেগে টাকা ইনকাম করেছে, টাকা তোর কাছে আছে, ও এই টাকা নিয়ে আইএসএফ কে সাহস যোগাচ্ছে। আর আইএসএফ এর কিছু দুষ্কৃতী হারমাদ আছে, তাদের দ্বারাই আমরা তৃণমূল কংগ্রেস যারা কর্মী আছি আমাদের কোল খালি করে দেবে না, আমাদের বউরা বিধবা হবে না তো? আমার সন্দেহ হচ্ছে যে আমি রাস্তায় চললে ও আমাকে লোক মারফতে মেরে দেবে না তো? যদি এরকম কোনো ঘটনা ঘটে, আমি কেন আমার কোনো তৃণমূল কংগ্রেসের কর্মী হোক, পঞ্চায়েত সদস্য হোক, কি ভাঙড়ের কোনো নেতৃত্ব হোক, এর জন্য দায়ী কাইজার আহমেদ হবে। আমি ফের বলছি, কাইজারের এগেনস্টে জিহাদ ঘোষণা করছি। ঘরের মধ্যে বসে কেন মিডিয়া বাইট দিচ্ছ? আজকের আরাবুলের বাড়ি গিয়ে কেন মিডিয়া বাইট দিচ্ছ? প্রকাশ্যে যদি দম থাকে আর তুমি যদি তৃণমূল কংগ্রেসের নেতা বলে দাবি করো, তাহলে প্রকাশ্যে ভাঙড় বাজার, ঘটকপুকুর বাজার, পাগলাহাট বাজার, প্রত্যেকটা বাজারে গিয়ে বাইক চালাও, দেখি দেখি তোমার সৎ সাহস থাকে তুমি বাইক দাও। তুমি যে বলছো ধরে নেওয়ার জন্য, আমরা বলছি গণতন্ত্রের পক্ষে তুমি যেখানে যাবে সেখানে মা বোনেরা এবং আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা তোমাকে ঝাঁটা জুতো লাঠি নিয়ে ঘোরা করে ধরে নেবে। তুমি কাদেরকে হুইপ দিচ্ছ, কাদেরকে থ্রেট দিচ্ছ? তোমার টাকার গরম হয়ে গেছে, তুমি পিছপা হটবে না, মানুষকে খুন করতে পিছপা হটবে না। তুমি যে কোনো মানে যারা কন্ট্যাক্ট নিয়ে যারা মার্ডার করে তাদের দ্বারাই তো আমাদের মার্ডার করতে পারো। ইদানিং পরে আমি আমাকে থ্রেট দেওয়া হয়েছে, আমি ইতিমধ্যে কাশীপুর প্রশাসনকে জানিয়েছি, জয়পুর থেকে একজন আছে, সে পরিষ্কার বলেছে যে ওকে মার্ডার করে দেওয়া হবে।
তাহলে আমি তো আজকে অনুশোচনায় ভুগছি যে কাইজার আহমেদের মতো লোক এরা আইএসএফ কে সাহস যোগায় না। তো যে অঞ্চলের নেতৃত্ব যারা মাথা চাড়া দিচ্ছে তাদেরকে সরিয়ে দিতে হবে, না দিলে আখেরে আইএসএফ লাভ করতে পারবে না। এরা তো এই ষড়যন্ত্র করে যাচ্ছে।
আপনি আশঙ্কা প্রকাশ করছেন সুপারি কিলার দিয়ে আপনাকে মারতে পারে।
হ্যাঁ, সুপারি কিলার নিয়ে, ও সুপারি কিলার নিয়ে, ওরা তো টাকার পাহাড়, ও নিজেই বলছে তো যে বড় লোক আমরা আমাদের পেছনে লেগে না, ওরা তো সুপারি কিলার দিয়ে আমাদের সরিয়ে দিতে পারে। তার জন্য আমি লিখিত কমপ্লেন করব, যদি ভবিষ্যতে কিছু হয় তার জন্য দায়ী কাইজার আহমেদ। পরিষ্কার ভেবে বলছি, কাইজার আহমেদ যে বেগে তৃণমূল কংগ্রেসের পিছনে লেগে তৃণমূল কংগ্রেসের কর্মীদের নেতাদের যে বেগে সরানোর চিন্তা ভাবনা করছে, আগামী দিনে তৃণমূল কংগ্রেসের কোন কর্মী ভাঙড়ের আপামর কোন জনগণ যদি কোনো জায়গায় মার্ডার হয় তার জন্য দায়ী কাইজার আহমেদ হবে। এবং সর্বোপরি একটা কথা বলি, আমাদের ক্যানিংপুরের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা মহাশয় যখন থেকে ভাঙড়ের দায়িত্ব পেয়েছে, আমাদের মুরগি যেরকম তার বাচ্চাদের পাখনা করে আস্তার মতো দিয়ে রাখে, ঠিক শওকত মোল্লা আমাদের ভাঙড়ের যারা তৃণমূল কংগ্রেসের কর্মী আছে, নেতৃত্ব যারা আছে, আমাদেরকে আস্তার মতো পাখনার মধ্যে নিয়ে রেখে দিয়েছে। এটাকে শওকত ভাই কাইজার আহমেদ পছন্দ করে না। সুতরাং শওকত মোল্লা যেটা করে সেটা জনগণের জন্য করে। আজকে শওকত মোল্লা ভাঙড়ের দায়িত্ব এসেছিল বলে এই জমি হাঙর থেকে আরম্ভ করে আরো যারা অন্য অন্য কোয়ালিটি তারা আছে, তারা আজকের ঘরে হেফাজত হয়ে গেছে। আদৌ এরা তৃণমূল কংগ্রেসের ভালো চায় না, নিজেদের আখের গোছানোর জন্য আজকে তৃণমূলকে ক্ষতিগ্রস্ত জায়গায় পৌঁছে দিচ্ছে এবং আইএসএফ কে সুযোগ করে দিচ্ছে। তাই পশ্চিমবাংলার মহানেত্রী মমতা ব্যানার্জির কাছে আবেদন করব, এই কাইজারের মতো হিমস্রকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা হোক, নাহলে দু হাজার ছাব্বিশে এদের নেতৃত্বে এদের টাকার দ্বারাই সুপারি কিলার দিয়ে কত মায়ের কোল খালি করবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আমরা আশঙ্কা করছি।
আপনার নাম?
মোহাম্মদ ওহিদুল ইসলাম, চালতেবাড়ি অঞ্চল একটা পদের কনভেনার। এতে একজন সুপারি কিলার দিয়ে মার্ডার করা লোক, আজকের এই রাজ্জাক ভাই যে মার্ডার হয়েছে, এর পূর্ণাঙ্গ যদি তদন্ত করা যায়, আইএসএফ রা মার্ডার করেছে, এই আইএসএফ দের টাকা জোগানোর পেছনে এই কাইজার আহমেদের হাত আছে। আজকের এই মার্ডার করার আসামি যারা জামিন পাচ্ছে, এদেরকে টাকা জোগানোর মালিক হচ্ছে এই কাইজার আহমেদ। আজকের বড় বড় লয়ার দিয়ে এদেরকে জামিন করানো হচ্ছে, এর টাকা জোগানোর মালিক হচ্ছে কাইজার আহমেদ। আজকের ভাঙড়ে কিছু নেতাকে মার্ডার করার যে পরিকল্পনা চলছে, নিউ টাউন সাপুরজি বসে যে প্ল্যান হচ্ছে সুপারি কিলার দিয়ে এই টাকা জোগাবে কাইজার আহমেদ। এ বলছে আমি সাধু, আমরা ভাঙড়ের ছেলে, আমরা ভাঙড়ের মাটিতে জন্ম, আমরা ঘটকপুকুরে যেতে পারবো না, আমরা ভাঙড়ে যেতে পারবো না, আমরা বাসন্তী হাই ওভারে উঠতে পারবো না, উঠলে কাইজারের ভয় লাগছে। বাড়ির মধ্যে বসে বলছো যে বহিরাগত আমি চিনি না, তারা আমাকে মার্ডার করার প্ল্যান দিচ্ছে। আরে বাবু, তোমার যদি সৎ সাহস থাকে, তুমি কল রেকর্ডিং থেকে তোমাকে যে ফোনে হুমকি দেওয়া হয়েছে সেই ফোন কল ধরে তুমি ফোন নাম্বার ধরে তদন্ত করে তাদের নামে এফআইআর করো।
তোমার সে সৎ সাহস নেই। তুমি বলছো আমাকে প্রাণ নাশের হুমকি দিচ্ছে, কারা তোমাকে হুমকি দিচ্ছে? মোবাইল কল লিস্ট বার করো। আর আমরা যেদিন তোমার কল লিস্ট বার করব, তোমার সেদিন জমানা জব্দ করে ছেড়ে দেবো।